আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আজকে আপনাদের সাথে শেয়ার করব mutho kabab recipe. খুবই ইজি কিন্তু খুব মজার একটা রেসিপি। দুই টেবিল চামচ টমেটো সস নিয়ে নিচ্ছি, এক টেবিল চামচ ভিনেগার, দুই টেবিল চামচ তেল। সব কিছুকে একটু মিশিয়ে রাখবো। মিশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পাউরুটি কুচি। এখন এই পাউরুটি কুচিটাকে খুব ভালো করে এই মিশ্রণটার সাথে মিশিয়ে নিব। মিশিয়ে এটাকে ভেজার জন্য দশ মিনিট রেখে দিব। দুই কাপ কিমা নিয়ে নিচ্ছি, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ গোলমরিচ গুঁড়া, এক চা চামচ কাঁচামরিচ কুচি, এক চা চামচ চিনি আর স্বাদমতো লবণ দিয়ে নিচ্ছি, এক চা চামচ পুদিনা পাতা কুচি, দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে এর মধ্যে পাউরুটির মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে মিশ্রণটাকে মিশাবো, কিমাটাকে একদম ডোয়ের মতো মুথে নিব। মেশানো হয়ে গেছে। এখন এই কিমার মিশ্রণটাকে আট ভাগে ভাগ করে নিব। ভাগ করা হয়ে গেলে একটা ভাগ নিয়ে আমি চপস্টিক নিয়েছি, আপনারা পেন্সিল অথবা সাসলিক স্টিকও নিতে পারেন। এভাবে চেপে চেপে লম্বা করে কাবাব বানিয়ে নিব। এরপর চপস্টিকটাকে এভাবে বের করে দিলে মাঝখানে একটা হোল হবে এরকম। সবগুলোকে এভাবে বানিয়ে নিব। এখন ভাজার জন্য আমি গ্রিল প্যান নিয়েছি, আপনারা যে কোনো তাওয়া অথবা ফ্রাই প্যান নিতে পারেন। অল্প আঁচে অল্প তেলে এগুলোকে আস্তে আস্তে ভেজে নিব। উল্টে পাল্টে দিব আলতো করে, আর সময় নিয়ে ভাজতে হবে কারণ মাংসের কিমাটা কাঁচা আছে। উল্টে পাল্টে সব পাশটা ভাজা হয়ে গেলে নামিয়ে নিব। নামিয়ে গরম গরম সার্ভ করব সসের সাথে। খুবই মজার, বাচ্চা বড় সবাই পছন্দ করবে। আপনারাও ট্রাই করবেন। ভালো থাকবেন।